এই আর্জেন্টিনাকে আটকাবে কে? কানাডাকে কোনো রকম পাত্তা না দিয়ে মেসির আর্জেন্টিনা এখন কোপা আমেরিকার ফাইনালে। দুই শূন্য গোলের জয় নিয়ে রাজার মতো ফাইনালে পা দিল আর্জেন্টিনা। গুরুত্বপূর্ণ ম্যাচে এসে গোলের দেখা পেলেন আলভারেজ। সেমিফাইনালে কানাডার বিপক্ষে লাউতারো মার্টিনেজকে বসিয়ে রেখে আলভারেজকে খেলানোর সিদ্ধান্ত নেয় আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। স্কালোনির সেই বাজি কাজে লেগেছে। ডি পলের এক লং বলের থেকে গোলের দেখা পায় আলভারেজ। আর বলে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে গিয়েছিল আর্জেন্টিনা। বিরতির পর একের পর এক আক্রমণ শুরু করে মেসি আলভারেজরা। একান্ন মিনিটে আরেকটি সুযোগ পেয়ে যায় আর্জেন্টিনা। ডি বক্সের ভেতর থেকে সহজ একটি বল কাজে লাগিয়ে এবারের কোপা আমেরিকায় নিজের প্রথম গোলটি পেয়ে যায় লিওনেল মেসি। আর একান্ন মিনিটে দুই শূন্য গোলে এগিয়ে যায় মেসি বাহিনী। যদিও এরপর আরও অনেকগুলো গোল করার সুযোগ পেয়েছিলেন আর্জেন্টিনা, তবে দুর্বল কানাডার জালে আর হয়তো বল জড়াতে চায়নি ফুটবলাররা। শেষ দশ মিনিটে ম্যাচে ফেরার চেষ্টা করেছিল কানাডা, তবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জালে গোল জড়ানো হয়তো এতটা সহজ নয় তা টের পেয়েছে কানাডিয়ানরা। দুই শূন্য গোলের জয় নিয়ে এবারের কোপা আমেরিকায় প্রথম দল হিসাবে ফাইনালে পা দিল আর্জেন্টিনা। ফাইনালে তাদের প্রতিপক্ষ হবে উরুগুয়ে কিংবা কলম্বিয়া।